ভাড়া দেন।
ছাত্র
ছাত্র ছাত্র স্টুডেন্ট হলে তো আবারও হইবে, কাটটা বাইর করেন।
সমন্বয়ক
সমন্বয়ক কোন জায়গায় সমন্বয়ক আপনি?
বিশ্ববিদ্যালয়
কোন বিশ্ববিদ্যালয়?
বৈষম্যকারী ছাত্র আন্দোলন ভাবি শাখা।
ভাবি শাখা? ভাবি শাখা তো শুনছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, ভাবি শাখা কোনটা?
ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয়। ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয়।
ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয় তো শুনি না কোনো সময়।
তুই করস হেল্পারি, তুই বিশ্ববিদ্যালয় পড়ছস, তুই পড়ছস কোনদিন বিশ্ববিদ্যালয়? তুই বিশ্ববিদ্যালয় চিনবি
আমরা হারা দেশ ভাজ্যা খাই, ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয় জানবো না? আপনি কার্ড দেখান, কার্ড দেখান।
তো কার্ড লাগবে
একের সমন্বয়ক বৈষম্যকারী ছাত্র আন্দোলন ভাবি শাখা।
না কি এখন বিশ্বাস হয়?
এখন তো অনেকেই নিজের সমন্বয় দাবি করে, আপনার কাছে আর কোনো প্রমাণ আছে?
এই শালা বিশ্বাস হয় না তা না? দুলা ভাই একটু দেখা দেন তো।
আবার জামা খুলতে হইবে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ শালা, এই গুণ, এই এক, এই দেখ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই দেখ ষোলো, ষোলোটা গুলি খাইছে দুলা ভাই, তারপরে তোর বিশ্বাস হয় না শালা সৈরা সাত।
গুনিয়া দেখা, গুনিয়া দেখা।
ওস্তাদ সমন্বয় করছে গাড়িতে, কি করবো?
বাড়া নিস না, বাড়া নিস না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ভাড়া দেন।
আমরাও সমন্বয়ক, সহ সমন্বয়ক বেটা।
ও আপনি সমন্বয় বলে এরাও সমন্বয় হয়ে গেছে।
তা কি, তা তুমি কি মনে হচ্ছে আমি একজন সমন্বয় করলে আরো চারজনকে ফিরি লইতাম বাসে? ওই দিন শেষ, ওই সমস্ত দিনের দিন আন্দোলন করি নাই যে একজন দাওয়াত খাইতে যাবে চারজনকে ফিরি খাওয়াইবে। ও আমরা স্বাধীন করি হালাইছি, এরাও সমন্বয় সহ সমন্বয়ক।
কোন জায়গায় সমন্বয়? আমরা কাট দেখান,
আবার কাট দেওয়াতে হবে শালা তোর।
কাট দেখান।
এই দেখ, এই দেখ,
সহ সমন্বয়ক বৈষম্যকারী ছাত্র আন্দোলন হাবি শাখা। ভাই হাবি শাখাটা কোনটা?
হারিয়া হোক বিশ্ববিদ্যালয়,
এ কোথায়? ইন্ডিয়ায়?
কেশবপুর যশোর বেটা। এই শালা তুই বাংলাদেশে থাকিস না, তুই বাসকে আকাশে চালাস। তুই বাংলাদেশে চিনি না, তুই কেশবপুর যশোর তুই চিনি না, তুই যশোরে তুই বাস ঢুকাইস, একবার ঢুকাই দেয় তোর বাস গায়েব করে দেবো শালা।
এ ভাই আমরা সমন্বয় করছি বলে সব গাড়িতে ভাড়া ছাড়া যাবেন? এই লোকে কি দেশ স্বাধীন করছেন আপনারা?
এই তুই কিন্তু বেশি কথা দাঁড়া।
এ তুই কল দে, কল দে, যাত্রাবাড়ি বা থাক্কা ফোন দিয়া ক, লং মার্চ টু যাত্রাবাড়ি বা থাক্কাই ফোন দে।
হ্যালো, ওই এক স্বৈরাচার ফ্যাসিস্টে পাইছি, ও আগে ওই ওই সরকারের লোক ছিল, এখন সে বাসের কন্ট্রাক্টারি করতেছে। দ্রুত তোরা জড়োয়া, যাত্রাবাড়ি জড়োয়া, বাস সব আটকাই দে, পলাই দে, পলাই দে, পলাই দে, সব পলাই দে। হয় হয় হয়।
বল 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 বল, আপনারা বল, আপনারা বল, আপনারা বল, দেখতেছি, বল বল বল, ভাড়া লাগবে, বল বল বল।
তুমি এক কাম করো, ওই দুইশো টাকা দাও দি।
হ্যাঁ
আরে বেটা দে, ওই অন্য বাসে উঠতে হবে, তার টাকা লাগবে না, এগুলো দে।
ওস্তাদ
এই ও ফোন দে, ও
লাগবে, বল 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 বল। এ ভাই আপনাকে ভাড়া করে দেন, আপনাকে ভাড়া দেন।
সমন্বয়ক,
হ্যাঁ এরাও সমন্বয় সবাই, আপনাকে কার্ড আছে?
আ সহ সমন্বয়ক, ওই একই সব হাবি বিশ্ববিদ্যালয় হারিয়া গো।
আপনি ভাবি শাখায়, এই হাবি শাখায়, ব্যাপারটা তো বুঝলাম না ভাইজান।
আমি ভান্ডারি বললেই আমি একের সমন্বয়, কাড়ে লেখা দাঁড়ো একের, ওরা সহ সমন্বয়ক।
তোর আসলে তোর ব্রেন একটু ঢিলা আছে।
আচ্ছা ঠিক আছে, না না ভাই রাখবেন না, রাখবেন না, বল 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 রাখবেন না।